এটা প্রতিহিংসা রাজনীতি, এটা এটা ওই নিশ্চিহ্ন করা রাজনীতি চলছে এখনো। এটা প্রতিহিংসা রাজনীতি না, নিশ্চিহ্ন করা রাজনীতি চলছে।
নিশ্চিহ্ন করা রাজনীতি,
কারণ দেখেন আপনার Awami League থাকতে দিবে না, Awami লীগ কেউ করতে পারবে না, ছাত্রলীগ কেউ করতে পারবে না, আওয়ামী লীগের যে সমর্থক তার বাংলাদেশে বাস করার কোনো অধিকার নাই, আওয়ামী লীগের যে কর্মী তার বাংলাদেশে বাস করার কোনো অধিকার নেই। চট করে মাঝে মাঝে পত্রিকায় দেখি ছাত্রলীগের একজন কর্মীকে ধরে পুলিশের সোপর্দ, এবং পুলিশের সোপর্দ করার আগে উত্তম মাধ্যম দেওয়া হলো। এখন ছাত্রলীগ যেদিন আপনি নিষিদ্ধ করলেন, আপনি জিনিসটা বোঝার চেষ্টা করেন, ছাত্রলীগ যেদিন আপনি নিষিদ্ধ করলেন, তা নিষিদ্ধ করার আগের দিন তো এই এই সংগঠনের বাংলাদেশে কমপক্ষে কয়েক লক্ষ সমর্থক ছিল। আপনি যেই মুহূর্তে নিষিদ্ধ করলেন সেই মুহূর্তে এই পলিটিক্যাল পার্টি মানে এই আপনার স্টুডেন্ট অর্গানাইজেশনটা নাই, আর কিন্তু এক্সিস্ট করে না। যদি এক্সিস্ট না করে তাহলে এদের যারা লোকজন আছে, এদের যারা সমর্থক ছিল, কর্মী ছিল, নেতা ছিল, এরাও কি এক্সিস্ট করে না? এটা তো এক্সিস্ট করে। তো যদি এখন এটা যদি অপরাধ, সেহেতু আপনি যেদিন থেকে আপনি নিষিদ্ধ করলেন তার পরের দিন থেকে এই সংগঠনটা করা যাবে না। এই সংগঠনের কোনো রাজনৈতিক কর্মসূচিতে তারা কেউ থাকতে পারবে না।
ব্যানার কোথাও ব্যবহার করা যাবে না।
হ্যাঁ, কিন্তু ওই লোকগুলি কি করবে? ওই লোকগুলি দেশে থাকবে না? থাকবে তো। এখন সে একদা ছাত্রলীগ করতো, এখন তার দলও নাই, সে কিছু করেও না,
সে পরীক্ষা দিতে যাচ্ছে, তাকে ধরে মারছে।
তো এখন তাকে আপনি মারবেন কোন আইনে? শুরুটা ছিল প্রতিরোধের রাজনীতি। জাসদ যেটা করেছিল ওটা প্রতিহিংসার না, ওটা ছিল প্রতিরোধের রাজনীতি। তারা শেখ হাস ইয়ে শেখ মুজিবকে প্রতিহত করতে চেয়েছিল, আওয়ামী লীগকে প্রতিহত করতে চেয়েছিল। সেখানে সন্ত্রাস চলে এসেছিল, সশস্ত্র ঘটনাও ঘটেছিল, বাট এটা প্রতিহিংসা না। শেখ মুজিবের প্রতি মানে আপনার আসম রব অথবা মেজর জহিরুলের কোনো প্রতিহিংসা ছিল না, কিন্তু ক্ষোভ ছিল। সে ক্ষোভ থেকে তারা তাকে প্রতিরোধ করতে চেয়েছিল। পরে এসে এটা প্রতিহিংসা রাজনীতি শুরু হলো। মাঝামাঝি সময় এসে এরশাদের আমলে এই সময়টাতে প্রতিহিংসার একটা ধারণা আমরা পেলাম। জিয়াউর রহমানের সময় প্রতিহিংসা রাজনীতি ছিল না, এটা ধীরে ধীরে প্রতিরোধ ছিল আগে, প্রতিহিংসা হলো। এবং তারপরে আপনি যেটা বললেন যে দুই হাজার চারের একুশে আগস্ট, ওই ঘটনার মাধ্যমে শুরু হলো নিশ্চিহ্ন করার রাজনীতি। প্রতিহিংসা আর থাকলো না, এগুলো নিশ্চিহ্ন করে দেব, তুমি আমার প্রতিপক্ষ, তোমাকে আমি পৃথিবীতে রাখবোই না, তুমি থাকবা না। এই নিশ্চিহ্নের রাজনীতি শুরু হলো দুই হাজার চারের একুশে আগস্ট থেকে। আপনি একটা ইমাজিন করেন, ওই দিন বঙ্গ বঙ্গবন্ধু এভিনিউতে যদি শেখ হাসিনা মারা যেতেন, Awami League বাংলাদেশের মাটি থেকে নিশ্চিহ্ন হয়ে যেত। কারণ শেখ হাসিনাকে কেন্দ্র করে তখন কিন্তু আওয়ামী লীগের রাজনীতিটা দাঁড়িয়েছিল, তো ওটা ছিল নিশ্চিহ্নের রাজনীতি। তারপরে যখন শেখ হাসিনা ক্ষমতায় আসলেন, উনি সেই নিশ্চিহ্নের রাজনীতির বিপরীতে আবার নিশ্চিহ্নের রাজনীতি শুরু করলেন। উনি দুই হাজার আটে ক্ষমতায় আসার পর উনি যখন দুই হাজার এগারো সালে যখন তত্ত্বাবধায়ক সরকার পদ্ধতিটাকে বাতিল করে দিলেন, নানা ক্যারিকেচার করলেন যে মানে উচ্চ আদালতের রায় অমুক সবই তো আসলে গেলে কোনো কিছুই না, সবই তার ইচ্ছা। উনি মনে করতেন উপরে আল্লাহ নিয়ে এসে আমি শেখ হাসিনা, এর মাঝখানে আর কেউ নাই। তো ওনার ইচ্ছা হলো উনি রাখবেন না। কেন রাখবেন না? রাখবেন না এই কারণে উনি ক্ষমতা ছাড়বেন না এবং উনি বিএনপিকে নিশ্চিহ্ন করে দিবেন, জামাতকে নিশ্চিহ্ন করে দিবেন। যেহেতু দুই হাজার একে জামাত এবং বিএনপি ক্ষমতায় ছিল, অতএব ওরা ফর্মুলা হলো ওরা আমাকে নিশ্চিহ্ন করতে চেয়েছিল, আমি ওদেরকে নিশ্চিহ্ন করে দেব। এবং দুই হাজার চোদ্দোর পর থেকে বেসিক্যালি উনি প্র্যাকটিক্যালি তাই করেছেন। জামাতকে তো কোথাও জামাতের অফিস পর্যন্ত খুলতে পারে নাই, এটা তো রিয়েলিটি। জামাত একটা পলিটিক্যাল পার্টি, সেই পার্টির ওদের যে আদর্শ আছে, ওদের যে কর্মকাণ্ড আছে, এটা নিয়ে আপনার মধ্যে অসন্তোষ, ঘৃণা থাকতেই পারে, এটা কোনো সমস্যা না। আপনি কি সবার আদর্শ পছন্দ করবেন? করবেন না। এক একজনের এক একটা আদর্শ থাকবে, এক একজনের এক একটা চিন্তা থাকবে, সমস্ত জায়গায় কিন্তু আপনার মিলবে না, কারো মিলে না। বাবার ছেলের মধ্যেই মিলে না, বাবাকে ছেলের সব আচরণকে পছন্দ করে? করে না। ছেলে কি বাবার সব আচরণকে পছন্দ করে? করে না। একটা জিনিস কিনবে তারা, ওটা ওরা না ব্যক্তিগত ব্যবহার করলাম। মনে করেন একটা সংসারের জন্য একটা সিদ্ধান্ত নিচ্ছে যে আমাদের এই সংসারে আমরা একটা ঘর বানাবো, এই ঘরের ডিজাইন নিয়ে বাবা ছেলের মধ্যে বিরোধ তৈরি হয়, বাবা মার মধ্যে বিরোধ তৈরি হয়। এখন এই বিরোধে যে হয়তো একজনের কিছু কর্তব্য থাকে, বাবা হয়তো কারো কথা শুনলো না, আমি শুনবো না, আমি যেভাবে বানাচ্ছি সেভাবে বানাবো। আর এই জন্য কি মা ছেলে মিলে বাবাকে নিশ্চিহ্ন করার চিন্তা করে? করে না, তাহলে তো সংসার টিকবে না। ওরকম রাজনীতিতেও একটা দল যদি আরেকটা দলকে নিশ্চিহ্ন করতে চায়, পৃথিবী থেকে সরিয়ে দিতে চায়, তাহলে কি হলো? তাহলে তো রাষ্ট্র টিকবে না রে ভাই। রাষ্ট্রের চরিত্র তো এরকম, বিভিন্ন ধরনের লোক থাকবে, কিন্তু একটা জায়গায় ঐক্য থাকবে। সেটা কি? যে আমি চাই যে তুমি থাকো, তোমার কথা আমাকে শুনতে হবে, আমার কথাও তোমাকে শুনতে হবে। দুজনের কথার মাঝখান থেকে জনগণ, সংখ্যাগরিষ্ঠ মানুষ যেটাকে পছন্দ করবে সেটাই টিকবে, বাকিটা পরে হবে। তো এই যে চিন্তাটা, এটাই হলো একটা সুস্থ স্বাভাবিক সরকার এবং রাষ্ট্রের চরিত্র। সেই জায়গাটাতেই দুই হাজার চারে আমরা দেখলাম যে নিশ্চিহ্ন করে দিতে চায়।
এবং এটাকে বিএনপি যত কিছুই বলুক, এখন বিএনপি দায় এড়াতে পারে না, এড়াতে পারে না এই কারণে। দেখেন বিএনপি তো বলবে এটা আমরা করিনি, হ্যাঁ মাল আমিও মানি আপনি করেন নাই, কিন্তু আপনি তো এর বিচার করতে চান নাই। তখন তো আপনারা ক্ষমতায় ছিলেন ভাই, আপনারা ক্ষমতায় ছিলেন, এত বড় একটা ঘটনা ঘটলো, আপনি তার বিচার করতে চান নাই। চান নাই কেন? এই যে চান নাই, যখন আপনি বিচার করতে না চান তখনই কিন্তু ওই ঘটনার সঙ্গে যদি কেউ আপনাকে জড়িত করার চেষ্টা করে তাকে আপনি একদম উড়াই দিতে পারেন না। সে বলতেই পারে যদি আপনার কোনো ইনভলভমেন্ট নাই থাকে তাহলে আপনি বিচার করলেন না কেন? আপনি জজ মিয়া টজ মিয়াকে হাজির করলেন কেন? বিচার করতে পারতেন না। সেটা গেল, তারপরে তত্ত্বাবধায়ক সব সরকার আসলো, ওয়ান ইলেভেন গভর্নমেন্ট, তারা এসে করলো কি ওই জজ মিয়ার পার্ট একদম বাদ, তারা নতুন করে করলো। এবং নতুন করে যখন করলো সেই মামলাটাও কিন্তু যেভাবে তদন্ত হলো অমুক হলো, সেখানে কিন্তু রাজনৈতিক প্রভাব বিস্তার করেছে,
জি জি জি,
রাজনীতি কিন্তু প্রভাব বিস্তার করেছে। আমি আমি এখনো মনে করি যে একুশে আগস্ট গ্র্যান্ড হামলার পিছনে বিএনপির কোনো ভূমিকা নেই, এটা আমি পার্সোনালি মনে করি। আমার মন এটা হতেই পারে, আমি তো কোনো তথ্য প্রমাণের ভিত্তিতে যতটুকু আমি জেনেছি পড়েছি, আমি দুইটা মামলার রায় সম্পূর্ণ পড়েছি, দুইটা মামলার রায় আমার কাছে আছে পুরোটাই, আমি একদম ওই বড় নকল বের করে পড়েছিলাম যে বোঝার জন্য কি হচ্ছে আসলে। আমি মনে করি এখানে অনেক পলিটিক্স আছে। Awami League রাজনৈতিকভাবে মামলাটাকে বিচার করার চেষ্টা করেছে, এটা হলো আরেকটা ভুল।
এটা বড় ধরনের ভুল। তাই ঘটনায় আসলে আপনি উনি জজবেন নাটক সাজাচ্ছে, আপনি আরেকজনকে ফাঁসানোর চেষ্টা করছেন, একই ঘটনা হলো।
হ্যাঁ, আজ হয়েছেন। দেখেন ওখানে আমি আমি দু একটা ঘটনা বলি কেবল। ওখানে হানিফ পরিবহনের মালিকের যাবজ্জীবন হয়েছে, বিশ্বাস করেন পুরা রায়ের মধ্যে এই হানিফ সাহেবের কি ভূমিকা আমি পড়ে পাই নাই, আমি পাইনি তাকে। আচ্ছা, কুমিল্লা মুরাদনগরের এমপি কায়কোবাদ সাহেবের যাবজ্জীবন হয়েছে, ওনার কি ভূমিকা একটা জায়গায় মতো পাইছি, একটা জায়গায় বলা হয়েছে যে উনি নাকি মুফতি হান্নানকে নিয়ে হাওয়া ভবনে তারেক রহমানের সঙ্গে পরিচয় করে দিয়েছেন, এছাড়া বাকি কোথাও তার কোনো নাম নাই।
আর কেউ কাউকে পরিচয় করে দিলে সেটা তো আসলে একটা বিচারের মানদণ্ড হয় না আসলে।
সেটা কি যাবজ্জীবনের মতো অপরাধ হয়? হয় নাকি এটা বলেন? তার ছাড়া তার নাম আর কোথাও নাই, একটা জায়গায় আমি পাইনি তার নামে। আমি বললাম আমি পুরো ওখানে দুইটা মামলা, কিন্তু একটা হলো আপনার আগ্নেয়াস্ত্র অস্ত্র মামলা, একটা হলো হত্যা মামলা, দুইটা মামলার রায় পুরো রায় পড়ছি ভাই, পাই নাই। তাহলে এটা কি হয়েছে? এটা রাজনৈতিকভাবে করা হয়েছে। কিছু ঘটনা আছে, কিছু সত্য আছে, কিন্তু আবার কিছু এখানে মিথ্যা ঢুকানো হয়েছে, কিছু অর্ধসত্য ঢুকানো হয়েছে, ঘটনা কিছু আছে। ফল কি হলো? সেই মামলা এখনো টিকলো না। এখন যে টিকলো না, এখন যদি আমি প্রশ্ন করি তাহলে কি একুশে আগস্টের ঘটনা ঘটে নাই? তাহলে কি আইভি রহমানের মৃত্যু ডায়রিয়াতে হয়েছিল?
তা তো হয় নাই রে ভাই। তাহলে ওই মৃত্যুর কি কোনো বিচার হবে না?
চব্বিশ জন মানুষ মারা গেছে, তাহলে তার, এবং আপনি খেয়াল করেন ওই সময় কিন্তু আর অথচ ওখানে কিন্তু কংক্রিট প্রমাণ ছিল, একটি আরজেস গ্রেনেড পাওয়া যায়।
পাঁচ শতাধিক লোক আহত হয়েছে,
তাহলে আরজেস গ্রেনেডকে যদি ফরেন্সিক করা হয় এবং ওটা কোত্থেকে এসেছিল, কীভাবে এসেছিল, আমরা কখনোই কি মনে করতে পারি না যে আমাদের গোয়েন্দা সংস্থা দুর্বল?
সেগুলো আমি বলছি,
নও, তারা এটাকে সূত্র ধরেই কিন্তু মূল জায়গায় চলে যেতে পারতো। হয়তো তারা গেছে, আমি জানি না, কিন্তু সত্যটা সামনে আসে নাই।
কিন্তু তারা এটা প্রকাশ করে নাই। তারা এখন যে জিনিসটা করছে এটাও রাজনীতি। এটা কেন বলেন? তারা এখানে নাম দিয়েছে কার? তারেক রহমানের। তারেক এখন এই মামলার সঙ্গে তারেক রহমানের জড়িত থাকে আমি কোনো কারণ দেখি না। আমি আমি অভিযোগ বিএনপিতে আমার অভিযোগটা কি, যে তারা বিচারটা করে নাই, ঠিক আছে? যদি বিচার না করে তো তার সঙ্গে তারেক রহমানকে আপনি কেমন করে জড়িত করবেন? বিচারের দায়িত্ব তারেক রহমানের না। খেয়াল করেন, উনি আপনি বলতে পারেন উনি এদেরকে বলছেন, কাকে বলছেন? উনি হয়তো আইজিপিকে বলছেন, উনি হয়তো আপনার,
এবং এই মামলার রায় কিন্তু কংক্রিট প্রমাণ নাই কোনো।
আপনি যদি আমি মনে করি তারেক রহমান দোষী, আমি যদি মনে করি, তাহলে উনি কি বলছেন যে আইজি আইজিপিকে বলছেন, উনি স্বরাষ্ট্রমন্ত্রী বলছেন, তো স্বরাষ্ট্রমন্ত্রী এবং আইজিপি তো তারেক রহমানের কথা শুনতে বাধ্য না, কারণ উনি তো রাষ্ট্র সরকারের কেউ না। তাহলে ওনাকে আপনি মৃত্যুদণ্ড দেন কিভাবে? যারা ওনার, যদি উনি বলে থাকেন, ধরলাম কথার কথা, যদি উনি বলেও থাকেন এই কথা যে যদি কেউ রাষ্ট্রের সরকারে কেউ শুনে, তো সে অপরাধী, যে শুনলো সে অপরাধী, যে বললো সে তো অপরাধী না। তো এটাও তো রাজনৈতিক। তার মানে কি তারেক রহমানকে কি কেন টার্গেট করছেন? যে তারেক রহমানকে যদি নিশ্চিহ্ন করে দেওয়া যায় তাহলে বিএনপি আর থাকবে না। যে কথাটা শুরু থেকে বলছিলাম যে নিশ্চিহ্ন করে দেওয়ার রাজনীতি, এটা কিন্তু আমরা এখানেও দেখলাম। এবং আওয়ামী লীগের শাসন আমলে যে পনেরো বছর জামাতকে নিশ্চিহ্ন করে দিতে চেয়েছিল, বিএনপিকে নিশ্চিহ্ন করতে দিয়ে চেয়েছিল, দিলে বিরোধী দলকে জাতীয় পার্টি, যে নাকি আমার সারাক্ষণ জিহ্বা বের করে রাখে আমার পা চাটার জন্য, এবং তাকে পা চাটতে না দিলে মন খারাপ করে, হ্যাঁ আমি এত বড় জিহ্বা নিয়ে আসলাম, আপনি আমাকে পাটা চাটতে দিলেন না, খুব মন খারাপ করে। এটা যে জাতীয় পার্টিকে আমরা দেখেছি, তাহলে একটা রাষ্ট্র হবে, সরকার হবে, সেখানে যে বিরোধী দল থাকবে সে হলো অনুগত বিরোধী দল, তো তাকে নিয়ে আপনি দেশ চালাবেন, এটা তো গণতন্ত্র না।
অবশ্য এই কনসেপ্টটা এরশাদের আমলে শুরু হয়েছিল। আমরা বলা হয়েছিল যে গৃহপালিত বিরোধী দল, এরকম বলা হতো।
আসাম রবকে নিয়ে করছিল, ওটা আসাম রবকে নিয়ে সে স্টার্ট করছিল। এবং দেখেন কি ট্র্যাজেডি, এর সাথে যখন পতন হয় তখন তো আমরা সাংবাদিকতা করি, আমরা দেখেছি একটা সরকারের পতন হয়েছে, সবথেকে পালাইছে কে? বিরোধী দলের নেতা।
That was very interesting. এটা এটা আসলে খুব চমকপ্রদ ব্যাপার ছিল।
এটা পৃথিবীর ইতিহাসে এরকম ঘটনা ঘটছে কিনা জানি না।
ঘটনা নাই
সরকারের পতন হয়েছে গণ আন্দোলনের মাধ্যমে, পালাইছে কে?
আসলে আব্দুল পালিয়ে গেছে।
বিরোধী দলের নেতা। তো এরকম বিরোধী দল তখন শুরু হয়েছিল, এটা পরে আমরা দেখতে পাচ্ছি এখনো। তো এখন এইগুলি যে বাস্তবতাগুলি, এই বাস্তবতাগুলি কেন? যে মূল বিরোধী দলকে নিশ্চিহ্ন করে দেওয়ার জন্য। কাজে আমি এটাকে তিনটা স্টেজে ভাগ করি আসলে। একটা প্রতিহিংসা রাজনীতি, একটা প্রতিশোধের রাজনীতি, মানে আপনার প্রতিরোধের রাজনীতি, আরেকটা হলো নিশ্চিহ্ন করা রাজনীতি, নিশ্চিহ্ন করা রাজনীতি, এটা এখন চলছে।
প্রতিরোধ, প্রতিহিংসা এবং নিশ্চিহ্ন করা রাজনীতি। আমরা কিন্তু ভাই দুই হাজার পাঁচ দুই হাজার পঁচিশ সালের পাঁচই আগস্টের পরে যেটা দেখলাম, Awami League পনেরো বছরে যা করেছে, বিভিন্নভাবে বিভিন্ন লোক তার দ্বারা নির্যাতিত হয়েছেন, বিভিন্ন পক্ষ, বিভিন্ন মানুষ, এবং সেটা একেবারে ধরেন মানবাধিকার লঙ্ঘনের ঘটনা তখন ডাল ভাত অনেক ঘটনাই ঘটেছে, মানুষ নির্যাতিত হয়েছে। আমরা অনেক ঘটনা উদাহরণ দিতে পারবো। একরাম হত্যার ঘটনা আমরা বলতে পারি, আপনার এই যে ছয় হত্যাকাণ্ডের ঘটনা করতে পারি, অনেকগুলো ঘটনা ছিল, কিন্তু অনেকগুলো ঘটনার বিচার হয়েছে, কোনোটার বিচার হয়নি, এরকম ঘটনাও আছে। তনু হত্যার বিচার হয়নি, তকি হত্যার হয় নাই, আপনার একরাম হত্যার বিচার হয় নাই। আবার নারায়ণগঞ্জের সাত খুনের যেহেতু এখানে একটা অন্য ঘটনা ছিল, সে কারণে কিন্তু কমিশনার যুক্ত ছিল, পলিটিক্যাল লোকরা ছিল, বিচার হয়েছে। কিন্তু যত যাই ঘটুক না কেন, পাঁচই আগস্টের পরে যখন শেখ হাসিনাকে পালিয়ে যেতে হলো, Awami League যখন একেবারে মুখ থুবড়ে পড়ে গেল, ধরেন সেই ঘটনার রেশ হয়তো এক সপ্তাহ পর্যন্ত কোনো কারণে একটা ক্ষোভের বহিঃপ্রকাশ হতে পারে, কিন্তু সেই ক্ষোভের বহিঃপ্রকাশ দুই বছর ধরে হতে পারে না। আমরা দেখলাম কি, বত্রিশ নম্বর কিন্তু পুরোপুরি ভাঙ্গা হলো গিয়ে আসলে দুই হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারি মাসে এসে। ততদিনে তো আসলে ক্ষোভ প্রশমিত হয়ে যাওয়ার কথা, বত্রিশ নম্বর বুঝতে এই ক্ষোভ থাকার কথা না। এবং বেছে বেছে মুক্তিযুদ্ধের সমস্ত স্মারককে আঘাত করা হলো। এবং এবারও শেখ হাসিনা যখন রায় হলো, সেই রায়ের দিনে একদল লোক সেখানে গিয়ে হাজির হলো, সাবেক প্রেসিডেন্টের বাড়িতে আগুন দেওয়া হলো। তাহলে আসলে আমরা জুলাই অভ্যুত্থানের একটা ব্যাপার ছিল যে আমরা এই প্রতিহিংসা রাজনীতির বাইরে গিয়ে একটু সুন্দর রাজনীতির দিকে যাব, বৈষম্যের পরিবর্তে আমরা আসলে বৈষম্যহীন একটা অবস্থা নেব, আমরা গালাগাল করার পরিবর্তে একটা যুক্তিতর্কের সংস্কৃতি গড়ে তুলব। কিন্তু আমরা দেখলাম কি, পাঁচই আগস্টের পরে যারা পাঁচই আগস্টের মূল নায়ক বলে মনে করা হচ্ছে, যে সমন্বয়কদের কথা বলি, তাদের মুখের ভাষা আসলে কানে নেওয়া যায় না। যারা মন্ত্রী মদতা থেকে কেউ সাড়া দিচ্ছেন একটা শব্দ দিয়ে, ডট ডট দিয়ে, সেই শব্দটি উচ্চারণযোগ্য নয়। অথচ ওই ক্যাবিনেটে অনেক শিক্ষিত লোকজন আছেন, সমাজে মানবাধিকারের কর্মীরা আছেন, এরা আছেন, তারা আবার তার সঙ্গে বসে তো মিটিং করতেছেন। এই যে ভাষা আমরা আমাদের একটা পরবর্তী প্রজন্মকে শেখালাম, এবং তারা যে ভাষায় স্লোগান দিচ্ছে, আমরা দেখলাম যে মুক্তিযোদ্ধা ফজলুর রহমানের ভাষায় স্লোগান দেওয়া হলে একজনকে ধরা হলো, বাকি নয়জন কোথায়? আমরা দেখলাম যে সেদিন এই একই স্লোগান দেওয়া হয়েছে যেদিন আপনার রিপোর্টার সেন্টারটিতে মঞ্জুর আলম পান্না, অন্য অন্য যে আপনার যে আব্দুল লতিফ সিদ্দিকী, শেখ হাফিজুর রহমান কাজল একটা সেমিনারে আক্রমণ করা হলো, যারা আক্রমণ করলো তারা কি ফৌজদারি অপরাধ করে নাই? তাদেরকে আপনি ধরাছোঁয়ার বাইরে রাখলেন কেন? তার মানে রাষ্ট্র কি চাচ্ছে আসলে? এই আমি বলছি যে সেইখান থেকে আসলে আমরা কি একেবারে এই প্রতিহিংসার রাজনীতিকে এখন প্রতিষ্ঠিত করতে চাচ্ছি, যেটাই বাংলাদেশের আগামী রাজনীতি ভবিতব্য হবে,
না, এটা প্রতিহিংসা রাজনীতি, এটা এটা ওই নিশ্চিহ্ন করা রাজনীতি চলছে এখনো, এটা প্রতিহিংসা রাজনীতি না, নিশ্চিহ্ন করা রাজনীতি চলছে।
নিশ্চয়ই না করা রাজনীতি।
কারণ দেন আপনার Awami League থাকতে দিবে না, Awami লীগ কেউ করতে পারবে না, ছাত্রলীগ কেউ করতে পারবে না, আওয়ামী লীগের যে সমর্থক তার বাংলাদেশে বাস করার কোনো অধিকার নাই, আওয়ামী লীগের যে কর্মী তার বাংলাদেশে বাস করার কোনো অধিকার নেই। চট করে মাঝে মাঝে পত্রিকায় দেখি ছাত্রলীগের একজন কর্মীকে ধরে পুলিশের সোপর্দ, এবং পুলিশের সোপর্দ করার আগে উত্তম মাধ্যম দেওয়া হলো। এখন ছাত্রলীগ যেদিন আপনি নিষিদ্ধ করলেন, আপনি জিনিসটা বোঝার চেষ্টা করেন, ছাত্রলীগ যেদিন আপনি নিষিদ্ধ করলেন, তা নিষিদ্ধ করার আগের দিন তো এই এই সংগঠনের বাংলাদেশে কমপক্ষে কয়েক লক্ষ সমর্থক ছিল। আপনি যেই মুহূর্তে নিষিদ্ধ করলেন সেই মুহূর্তে এই পলিটিক্যাল পার্টি, মানে এই আপনার স্টুডেন্ট অর্গানাইজেশনটা নাই, আর কিন্তু এক্সিস্ট করে না। যদি এক্সিস্ট না করে তাহলে এদের যারা লোকজন আছে, এদের যারা সমর্থক ছিল, কর্মী ছিল, নেতা ছিল, এরাও কি এক্সিস্ট করে না? এটা তো এক্সিস্ট করে। তো যদি এখন এটা যদি অপরাধ, সেহেতু আপনি যেদিন থেকে আপনি নিষিদ্ধ করলেন তার পরের দিন থেকে এই সংগঠনটা করা যাবে না। এই সংগঠনের কোনো রাজনৈতিক কর্মসূচিতে তারা কেউ থাকতে পারবে না।
ব্যানার কোথাও ব্যবহার করা যাবে না,
হ্যাঁ, কিন্তু ওই লোকগুলি কি করবে? ওই লোকগুলি দেশে থাকবে না? থাকবে তো। এখন সে একদা ছাত্রলীগ করতো, এখন তার দলও নাই, সে কিছু করেও না।
সে পরীক্ষা দিতে যাচ্ছে, তাকে মারছে।
তো এখন তাকে আপনি মারবেন কোন আইনে? তাকে আপনি প্রহার করবেন কোন আইনে? তাকে যখন ধরে নিয়ে যায় পুলিশের কাছে দেয়, পুলিশ তাকে গ্রেপ্তার করে, দেখায় গ্রেপ্তার, কি কি আপনি গ্রেপ্তার দেখায়, ছাত্রলীগের কর্মী হিসেবে দেখায়। তো এটা কোনো আইন হলো? তো এটা কি?
এবং আমরা দেখলাম যে ক্লাস এইট নাইনের স্টুডেন্ট, তাদেরকে রাত তিনটার সময় গিয়ে পুলিশ ধরছে। সেই Awami League আমলে আমরা দেখেছিলাম এই অন্তর্বর্তী সরকারের গভর্নমেন্টে এতগুলো মানবাধিকারের প্রবক্তারা, তারা এখন সম্মানিত থেকে মাননীয় হিসেবে এখানে মন্ত্রী পদের মধ্যে আছেন। সে আমলে একজন শিশুর প্রতি এই ধরনের আচরণ পুলিশ এখনো করে যাচ্ছে এবং তারা নিশ্চুপ।
শুনেন, এটা হলো কি ব্যাখ্যা দিবে না, ব্যাখ্যা দেওয়ার তাদের কোনো প্রয়োজন নাই, কারণ তাদের তো সবসময় একটা মব বাহিনী আছে।
গভর্নমেন্ট এটা একটা ব্যাখ্যাও দিচ্ছে না।
আমার বিবেচনায় এদের একটা মব বাহিনী আছে, এরা কিছু করে না, এরা কোনো আইন অনুযায়ী আইনের পথে কিছু করে না। তো সরকার যখন দায়িত্ব নেয় তখন সরকারের উচিত থাকে কি যে আইনের পক্ষে কাজ করা, আইন নিয়ে কাজ করা, যে যেন আইন, আইন জিনিসটা কি, আইন, আইন প্রক্রিয়ার সংস্থার অর্থ কি? অর্থ হলো যে এটা থাকলে পরে সকল মানুষের মনে একটা চিন্তা কাজ করবে যে আমি আইনের কাছ থেকে একটা সুবিচার পাবো, আমি অপরাধ করলে আইন আমাকে শাস্তি দেবে, আমি অপরাধ না করলে আইন আমাকে সুরক্ষা দেবে। এটি তো হওয়া উচিত।
দেখুন কি
কিন্তু এখন যেটা হচ্ছে, তারা তো কিছু কিছু লোককে সুরক্ষা দিতে চায় না, সেক্ষেত্রে আইন দেওয়া হবে না, তো মব চালাই দাও। এখন আমি মনে করি এই সরকারের সবচেয়ে বড় আতঙ্ক সৃষ্টিকারী প্রতিষ্ঠান হলো মব। তারা মব দিয়ে এই কাজগুলি করে এবং কোনো একটা মবের কোনো বিচার হয় না।
এখনো পর্যন্ত আমরা দেখিনি।
আপনি একটা এক্সাম্পল দেই আপনাকে আমি, আপনি তো একটু আগে মুক্তিযুদ্ধ মঞ্চের উদাহরণটা দিলেন, ধর বাদ দিলাম আপাতত। কিছুদিন আগে যেদিন আপনার শেখ হাসিনার যেদিন বিচারের রায় হলো, রায়ের যেদিন তারিখ ঘোষণা ওই দিন তো বোধ হয় ওই বত্রিশ নম্বরের সামনে একজন মানে বয়স্ক ভদ্র মহিলাকে লাঠি দিয়ে পেটানো হলো এবং কয়েকটা ইয়াং ছেলে মেয়েরা এবং একটা মেয়ে বড় একটা লাঠি দিয়ে তাকে পেটাচ্ছেন। এই দৃশ্য আমরা সবাই দেখলাম।
সোশ্যাল মিডিয়ায় দেখলাম, ভিডিও দেখলাম, সবাই দেখলাম। তারপর পুলিশ করলো কি, যে মার খেলো তাকে ধরে নিয়ে একটা হত্যা প্রচেষ্টা মামলার আসামি বানিয়ে দিল।
হত্যা মামলায়,
তাও এক বছর আগের মামলা, ওই মামলার এজাহারভুক্ত আসামিও উনি না, আরও অনেকে দেখিলে চিনিব এরকম কিছু একটা থাকে না ইয়ের মধ্যে, এজাহারের মধ্যে, ওই আরও অনেকের মধ্যে উনি ঢুকে গেলেন। আর যে তাকে মারলো তাকে নাকি জিজ্ঞাসাও করলো না তুমি কেন মারলা।
এবং সে গর্বের সঙ্গে বললো আজকে আমি লীগ পিটাইতে এখানে আসছি, পরীক্ষা বাদ দিয়ে।
তো এখন আমার প্রশ্নটা হলো,
আমার প্রশ্ন হচ্ছে যে আপনার এই যে প্রজন্ম আমরা তৈরি করছি যে পরীক্ষা বাদ দিয়ে পিটাইতে আসে, এই পেটানো সেই পেটানো না যে আমি একটা খুব বড় অন্যায়ের তা তো না, আমি আর একটা অন্যায় করার জন্য পিটাইতে আসছি। এবং এই যে ধরেন একটা বয়স্ক মহিলার গায়ে হাত দেওয়ার যে সংস্কৃতি, এটা কিন্তু বাংলাদেশে এটা কিন্তু অভূতপূর্ব। কারণ এর আগে কিন্তু আমরা এরকম দেখিনি যে সিনিয়র লিডারদেরকে বা একটা বয়স্ক মানুষকে এত জুনিয়র ছেলেপেলেরা গিয়ে পেটাচ্ছে রাস্তায় প্রকাশ্যে এবং গর্ব করে সেটা বলছে, কিন্তু সেই সংস্কৃতিটা কিন্তু চালু হলো।
এটা চালু করা হয়েছে যখন মব চলবে, শুনেন, যখন একটা ঘটনা ঘটবে না তখন তার পার্শ্ব প্রতিক্রিয়া হিসেবে আরো অনেক কিছু আসবে। ধরেন আপনার এখানে আপনার এই বিল্ডিংয়ের সামনে কোনো গাছপালা নাই, বড় কোনো গাছপালা নাই, কিন্তু যদি এখন একটা ঝড় হয়, কালবৈশাখী ঝড় হয়, ষাট সত্তর কিলোমিটার বেগে যদি ঝড় হয়, তাহলে কিন্তু ওই ঝড়ের বাতাসের সঙ্গে কিছু গাছপালার পাতাও চলে আসবে, ডাল ডুল চলে আসবে, আসবে না?
আসবে,
এটা একটা কোথেকে আসে? ওই ঝড়ের সঙ্গে কিন্তু আসে। তো আমাদের এখানে একটা মবের ঝড় চলছে, যখন মবের ঝড় চলবে তখন এগুলো আসবে, এই সমস্ত আবর্জনা চলে আসবে। এখন সরকার যদি মবটাকে শুরু থেকে থামাতো, সরকার যদি বলতো আমি কোনো মবকে আমি ই করবো না, সহ্য করবো না, প্রশ্রয় দেবো না, তাহলে এরাও আসতো না, এরাও কথাবার্তা বলতো না, এরাও এই সমস্ত অশ্লীল বাক্য।
প্রশ্রয় দেব না,
এখন অশ্লীলতা হলো এক ধরনের এখন একটা শক্তিতে পরিণত হয়েছে। আপনার ফজলুর রহমান সাহেবের বাসার সামনে একটা মেয়ে অশ্লীল সব গালি দিচ্ছে, এমন অশ্লীল যেটা আমি উচ্চারণ করতে পারবো না রে ভাই, তো তাকে সবাই বাহবা দিচ্ছে। এখন এরাই হয়ে দাঁড়িয়েছে যে আন্দোলনের গণ অভ্যুত্থানের চেহারা। আর এটা যদি গণ অভ্যুত্থানের চেহারা হয়, যেহেতু তাকে সরকার কিছু বলছে, দেখেন পুরো একটা দিন রাত তারা কিন্তু ফজলুর রহমান সাহেব বাসার সামনে স্লোগান দিল, পুলিশ তাদেরকে আটকাইতে পারতো না। কয়জন লোক? দশ বারো জন লোক হবে না, পুলিশ তাদেরকে সরাইতে পারতো না।
দশ বারো জন লোক, খুব বেশি না। ওই মেয়েটাকে বোধহয় পরে গ্রেপ্তার করেছিল চাঁদাবাজির মামলায়, না, কিন্তু বাকি কাউকে কিন্তু ধরে নাই।
ওটা তো অন্য মামলায়, ওখানে কাউকে ধরছে, ধরে নাই। এটা কি পাবলিক নুইসেন্স তারা ক্রিয়েট করে নাই? করছে তো। সামনে দুদকের অফিস, কিন্তু রাস্তার এপারে ফজলুর রহমান সাহেব বাসা, ওপারে হলো দুদকের অফিস।
দুর্নীতি দমন কমিশন অফিস
তো এই সামনে বসে একটা মহিলা, একটা নারী অশ্লীল ভাষায় মানে স্লোগান দিচ্ছে, কেউ তারা কিছু বলছে না।
এবং এই যে না বলাটা, কেউ বলছে না মানে কি রাষ্ট্র কিছু বলছে না তাকে। আমি তো বলবো রাষ্ট্র তাদেরকে এখানে পাঠিয়েছে, রাষ্ট্র পাঠিয়েছে, এই লোক কেন মুক্তিযুদ্ধের কথা বলে, অতএব একে অপমান করো। তো অপমান কি তারা করতে পারছে? পায় নাই। রাষ্ট্র নিজে অপমানিত হয়েছে। রাষ্ট্র প্রমাণ করেছে যে এই দেশে একটা সরকার একসময়, আজকের থেকে দশ পনেরো বছর পরে লোক বলবে যে এই দেশে একসময় একটা সরকার এসেছিল যাকে সবগুলো রাজনৈতিক দল সমর্থন করেছিল এবং সবগুলো রাজনৈতিক দলের সমর্থন নিয়ে তারা এই দেশে সবচেয়ে দুর্বল একটা সরকার পরিচালনা করেছিল।